বিরতির পর স্বাগত। সর্বভারতীয় এক্সিট পোল মুখ থুবড়ে পড়ল, অর্থাৎ ইতিমধ্যে যে সর্বভারতীয় এক্সিট পোল বেরিয়ে এসেছে তা মোটেও মিলেনি, ফের মিলে গেল নিউজ ভ্যানগার্ডের বিশ্লেষণ। সর্বভারতীয় সমীক্ষায় কি আর বিশ্বাসযোগ্যতা থাকবে সাধারণ মানুষের? অবশ্যই প্রশ্ন ওঠা স্বাভাবিক। হরিয়ানায় চূড়ান্ত ব্যর্থ এক্সিট পোল, মুখ রক্ষা শুধুমাত্র কাশ্মীরে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, এই মুহূর্তে কি জানতে পারছো?
অঙ্কিতা, অষ্টাদশ লোকসভা নির্বাচনের মতোই কিন্তু সর্বভারতীয় যে এক্সিট পোল সংস্থাগুলি ছিল তাদের বিচার বিশ্লেষণ এবং নির্বাচন নিষ্ক্রমণ আভাস সেটা কিন্তু ভুল প্রমাণিত হতে চলেছে। আহ সেই হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের যে সদ্য সমাপ্ত যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে কিন্তু হরিয়ানাতে কংগ্রেসকে প্রত্যেকটি যারা এক্সিট পোল যে সমস্ত সংস্থা করেছিল তাদের প্রায় কম বেশি দশটি সংস্থা সেখানে এক্সিট পোল নিষ্ক্রমণ আভাস দিয়েছিল এবং সেখানে কংগ্রেসকে কিন্তু এগিয়ে রেখেছিল। শুধু এগিয়ে রাখেনি, সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দেখিয়েছে। কিন্তু নির্বাচনী ফলাফল যত এগিয়ে আসছে, আর আজকে যখন প্রকাশিত হতেছিল শুরু হয়েছিল, শুরুতেই কিন্তু কংগ্রেস খানিকটা লিডিং এ ছিল, কিন্তু তারপর থেকে কিন্তু বিজেপি লিড নেওয়া শুরু করে এবং শেষ পর্যন্ত এখনো পর্যন্ত বিজেপি পঞ্চাশটি নব্বইটি আসনের মধ্যে পঞ্চাশটি আসনে সেখানে এগিয়ে রয়েছে, কংগ্রেস এগিয়ে রয়েছে পঁয়ত্রিশটি আসনে। সুতরাং এই থেকে সহজেই বোঝা যায় বা বলা যায় যে বিজেপি যে এক্সিট পোল সংস্থাগুলি যে আভাস দিয়েছিল সেটা অনেকটাই ভুল প্রমাণিত হয়েছিল। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ দা। অর্থাৎ এক্সিট পোলের যে পরিসংখ্যান তা সম্পূর্ণই ঘুরে গেল। যে ফলাফল আজ বেরিয়ে এসেছে সেখানে হরিয়ানার যে পরিসংখ্যান তুলে ধরা হয়েছিল তা একেবারেই মিলেনি বলেই মনে করা হচ্ছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।